একেবারে ছোটবেলা থেকে ইত্যাদি দেখতাম। হ্যাঁ, কখনো যে আমি নিজে ওইখানে চলে যাব, ওইখানে ইত্যাদিতে পারফর্ম করবো, এটা ওই সময় একেবারে ওই সময় ওই বয়সের একটা তরুণের কাছে এটা একটা স্বপ্নের মতো ছিল। জীবনে অনেক দুর্বিষহ রাত এসেছে, দুঃখের রাত এসেছে, দিনের পর দিন, রাতের পর রাত কেঁদেছি, কেউ দেখেনি।
আসসালামু আলাইকুম, এনটিভি দর্শকদের স্বাগত জানাচ্ছি। আমি স্পেশাল করেসপন্ডেন্ট জাহিদুর রহমান। দর্শক, আজকে আমাদের অতিথি আপনাদের অত্যন্ত পরিচিত মুখ, যাকে ছাড়া আপনারা বোধহয় কেউ ইত্যাদি দেখেননি, সেই ইত্যাদির একজন জনপ্রিয় মুখ, তার আরও পরিচয় নিয়ে এসেছি আপনাদের কাছে। তিনি আজকে আমাদের অতিথি আনোয়ারুল আলম সজল। মিস্টার সজল, এনটিভির পক্ষ থেকে স্বাগতম। আমরা দর্শকদেরকে বলেছি যে আপনার অন্যান্য পরিচয় আজকে আমরা জানাবো। প্রায় তো এক দশকের বেশি সময় ধরে আপনি মিডিয়ার সাথে আছেন, বিশেষ করে ইত্যাদির গ্রামাঞ্চলের দর্শক থেকে শুরু করে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী যারা মানুষ আছে তারা কম বেশি আপনাকে চেনেন। আপনার আসাটার গল্পটা কেমন ছিল?
আমি এসেছিলাম হচ্ছে একটা রিয়েলিটি শো এর মাধ্যমে। সেখানে সেকেন্ড রানার আপ মানে থার্ড পজিশনে হোল্ড করার পরে যখন বাংলাদেশে আসি তখন থেকে একটা পরিচিতি পাই আর কি।
সেই রিয়েলিটি শোতে কি লক্ষ্য ছিল আপনার?
<chuckles> সবসময় তো একটা কম্পিটিশনে মানুষ জয়লাভ করার আশা রাখে এবং সেটাই লক্ষ্য ছিল যে প্রথম লক্ষ্য যে এখান থেকে জয়লাভ করে ফিরতে হবে। তো প্রথমত সেটাই ছিল আর কি। তারপরে দেশে আসার পরে চিন্তা এবং চেষ্টা ছিল যে এবার নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, নিজে প্রতিষ্ঠিত হতে হবে।
দর্শক, আর যা বলছিলাম যে সজলের আরও পরিচয় আপনাদের জানাবো। সেই পরিচয়ের একটি হলো বাংলাদেশে একটি বেসরকারি রেডিও চ্যানেলের সজল প্রধান বলা যায়, হেড অফ অপারেশন। আর তার বাইরে তো অভিনয়ের দেখছেনই সজলের। এর বাইরে আজকে আমি যে পরিচয়টা জেনেছি যে সজল একজন প্রযোজক। এই যে অভিনেতা থেকে রেডিও চ্যানেলের অপারেশন হেড, তারপরে প্রযোজক, এই যে একটা ট্রান্সফরমেশন হলো, রূপান্তর হচ্ছে পরিচয়ের, কেমন লাগছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই ভালো। কারণ হচ্ছে জীবনে যখনই সফলতা আসে তখন অবশ্যই ভালো লাগে এবং দায়িত্ববোধ বাড়ে এবং সামনে এগিয়ে যাওয়ার চেষ্টাটা আরও বাড়ে, আরও পরিশ্রম বাড়ে। সো যখন আমি এই দায়িত্বটা নেই তখন থেকেই হচ্ছে এই ভালো লাগাটা শুরু যে এখন দায়িত্ব আরও বাড়লো, জীবনে মনে হয় আরও এক ধাপ উপরে উঠলাম আল্লাহ তাআলার রহমতে।
সজল, আপনার জন্ম, শৈশব, বেড়ে ওঠা কোথায়?
আমার হচ্ছে ঢাকায়, কল্যাণপুরে।
বললেন দেশের বাইরে ছিলেন, সেই গল্পটা শুনতে চাই।
দেশের বাইরে 2011 থেকে 12 পর্যন্ত ছিলাম। তারপরে সেখান থেকে 2012 সালে দেশে আসি। 12-তে দেশে আসার পর শুরু হয় স্ট্রাগল, পরিশ্রম, হ্যাঁ পরিশ্রম, ব্যর্থতা, ব্যর্থতা, পরিশ্রম, সফলতা, এই মিশ্র। এরপরে আজকে এত বছর, প্রায় 14 বছর কেটে গেছে, তারপরে এই সফলতা।
যারা কমেডি চরিত্রে আসে তারা মানুষকে এন্টারটেইন করে, কিন্তু তাদের জীবনের গল্পগুলো হয় বিষাদময়।
আপনিও এসছেন অনেকটা হাস্য রসাত্মক কিংবা কৌতুকের অভিনেতার ছলেই, তারপরে আজকে আল্লাহ রহমতে আপনি প্রযোজক, একটি রেডিও, বেসরকারি রেডিওর অপারেশন হেড। এই জার্নিটা তো খুব একটা সহজ ছিল না, কখনোই না। বঞ্চনার গল্পগুলো সজল কেমন ছিল, যে গল্পগুলো শুনলে এখনও চোখে জল চলে আসে?
আসলে একটা মানুষের জীবনে ব্যর্থতা আসবেই। পরিশ্রম করতে গিয়ে আপনি যে পরিশ্রম করলেন আর সফলতা পেয়ে যাবেন ব্যাপারটা এমন নয়। সফলতার গল্পগুলো অনেক দীর্ঘ। সেখানে আপনাকে বছরের পর বছর ধরে পরিশ্রম করতে হবে, দিনের পর দিন ধরে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করতে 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 হঠাৎ দেখা যাবে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনার আর ঘুরে দাঁড়ানোর সুযোগ নেই। ওখানে যদি আপনি হাল ছেড়ে দেন তবে আপনার ক্যারিয়ারটা বা আপনার জীবন, আপনার প্রচেষ্টা ওখানেই শেষ হয়ে গেল। কিন্তু আপনি যদি ওই পরিশ্রম ওই শেষ মুহূর্তে গিয়ে হাল ছেড়ে না দিয়ে আবার সামনে আগানোর চেষ্টা করেন, তাহলে এক সময় না এক সময় আপনার সফলতা আসবেই। সো এরকম জীবনে অনেক দুর্বিষহ রাত এসেছে, দুঃখের রাত এসেছে, দিনের পর দিন, রাতের পর রাত কেঁদেছি, কেউ দেখেনি, এইরকম রাত আমাদেরও ছিল। কিন্তু তাই বলে যে মানে ভেঙে পড়েছে, সব শেষ, আর পারবো না, আমাকে দিয়ে আর হচ্ছে না, এইটা কখনো মাথায় আসেনি। সবসময় চেষ্টা ছিল যে না, একদিন না একদিন ওই সফলতার জায়গায় গিয়ে আমাকে দাঁড়াতেই হবে, এবং সেই চেষ্টা আজীবন ধরে করেছি, এখনও পর্যন্ত করছি। এমনকি এখনও পর্যন্ত আমি মনে করি না যে ঠিক আছে জীবনে সব পেয়ে গেছি, না, অসম্পূর্ণতা অপ্রাপ্তি থেকেই যায় এবং এখনও চেষ্টা করব আরও যেন সামনে এগিয়ে যাওয়া যায়।
সজল, আমরা যদি একটা উদাহরণে যাই যে এমন একটা মুহূর্ত যে যাদের দৃষ্টিতে সেদিন সজলকে তারা সজল ভাবেনি, অন্য কিছু ভেবেছিল, হয় না যে বঞ্চনার যে গল্পটা,
আসলে এই গল্পটা বলতে গেলে না অনেককে অপরাধী করে ফেলা হবে। আমি চাই না যে
আমরা কারো নাম শুনতে চাই না, আপনার গল্পটা আপনি বলেন, আমরা ওই প্রান্ত থেকে তার গল্প শুনতে চাই না, আপনার গল্পটাই বলেন।
আমি নিজে যখন অভিনয় করতাম তখন হচ্ছে যে জীবনের সবচেয়ে বড় একটা শখ খেয়েছিলাম, সেটা হচ্ছে যে আমি জানি যে আগামী ২-১ দিনের মধ্যে আমার শুটিং। তখন তো টুকটাক অভিনয় করি, মাত্র ১টা ২টা নাটকই করি। হ্যাঁ, অনেক আগে ২০১২-১৪ এই সময়টায়। তখন হচ্ছে ২টা সিরিয়াল আমি জানি যে কাস্টিং হয়েছে, এরপরে আমি শ্যুটে যাব। কিন্তু ঠিক শ্যুটের আগ মুহূর্তে বা একদিন আগে আমি জানতে পারলাম যে একটা না, একেবারে পরপর দুটো সিরিয়াল থেকে আমাকে বাদ দেওয়া হয়েছে কাস্টিং। তো ওই দিনের ঘটনা আমার খুব মনে আছে। আমি বিছানায় খুব কান্নাকাটি করেছিলাম। এত ওই খুব অল্প বয়স ছিল তো, অন্তর ছিল একেবারে মনে করেন যে কাদামাটির মতো, অল্পতেই দুঃখ পেতাম, কষ্ট পেতাম। জীবনের বাস্তবতা এতটা তখন দেখিও নি, শিখিও নি। তো ওই ঘটনাটা আমাকে খুব নাড়া দিয়েছিল। ওই দিন এত কান্নাকাটি করেছিলাম। তা এখন এসে ভাবি যে আসলে এখন অনেকের কাস্টিংই আমার হাতে।
প্রথম পারিশ্রমিক কত ছিল?
প্রথম 50,000 টাকা একটা ফিল্মের জন্য।
করেছিলেন, পেয়েছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। প্রথম 50,000 টাকা একটা ফিল্ম ছিল। 10,000 টাকার একটা চেক ছিল অ্যাডভান্স, একদম পকেটে নিয়ে বাসায় যাচ্ছিলাম। আমার এখনও মনে পড়ে।
জীবনে প্রেম, ভালোবাসা কিংবা উপেক্ষা,
না আসলে যে মানুষটা কাজকে ভালোবাসে তার না অন্যদিকে তাকানোর মতো সময় সুযোগ হয় না।
তাই বলে কি প্রেম আসেনি?
<chuckles> আসবে ইনশাল্লাহ।
না, এখন তো আসবেই, কারণ এখন তো সজল সফল, আর সফলদের পেছনে তো প্রেম ছোটে।
না এই সফলতা দর্শকের দৃষ্টিকোণ থেকে কিন্তু এই সফলতা আমি যখন দেশে আসি 2011-12 তখন আমি একটা পরিচিতি নিয়ে এসেছিলাম। তো যদি সফল বলতে হয় তাহলে মানে দর্শকের দৃষ্টিকোণ থেকে ওই মানুষটাকেও সফল বলা যেত। কিন্তু আমি তখনও মনে করিনি সফল না, এখনও মনে করি না যে আমি জীবনে সব কিছু পেয়ে গেছি। জীবনে ইনশাল্লাহ আরও অনেক দূর যাওয়ার আছে। তখন বলবো যে হ্যাঁ, এখন আমি সফল।
ইত্যাদির সাথে পথ চলার গল্পটা কেমন ছিল?
এটা অসাধারণ, অসাধারণ ছিল। কারণ কি, জীবনে একেবারে ছোটোবেলা থেকে ইত্যাদি দেখতাম। হ্যাঁ, কখনো যে আমি নিজে ওইখানে চলে যাব, ওইখানে ইত্যাদিতে পারফর্ম করবো, এটা ওই সময় একেবারে ওই সময় ওই বয়সের একটা তরুণের কাছে এটা একটা স্বপ্নের মতো ছিল।
সামনে ভবিষ্যৎ পরিকল্পনা কি নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, যেহেতু ক্যাপিটালের দায়িত্বে আছি, প্রথম পরিকল্পনাটা হচ্ছে ক্যাপিটালকে একেবারে দেশের শীর্ষস্থানে পৌঁছে দেয়া। যেহেতু এর দায় দায়িত্ব পুরোপুরি আমার, আমি চেষ্টা করব এই ফুল টিমটাকে নিয়ে সফল হতে, ক্যাপিটালকে সফলতার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিতে।
বিয়ে তো করেছেন?
এখনও না।
অনেকেই বলে যে আসলে প্রেম করার সময় পাই না, আসলে কি এরকম হয়?
আসলেই হয়। একটা মানুষের কাঁধে যখন আরও 40টা মানুষের দায়িত্ব থাকে, তখন আপনি নিজের ব্যাপারে ভাবার সময় পাবেন না আসলে। যে পরিমাণ কাজ আমাকে একটা দিনে করতে হয়, বাসায় যাওয়ার পরেও সে কাজের শেষ হয় না। আমাদের তো শুটিং চলে রাত 12টা 1টা 2টা পর্যন্ত, এবং শুটিং বাংলাদেশের সমস্ত জায়গায় চলে। অন্যান্যরা ধরেন যে শুটিংটা করছে তার একটা ইউনিট, কিন্তু যে করাচ্ছে আমার তো 5টা ইউনিট, সারা দেশে 5টা ইউনিট কাজ করছে, 5টা ইউনিটে 40 জন করে মানুষ কাজ করছে। আমার অফিসে আরও 40-50 জন মানুষ, মানে এত মানুষের প্রত্যেকের চাহিদা, প্রত্যেকের ডিমান্ড, প্রত্যেকের সমস্যার সমাধান যখন একটা মানুষকে কেন্দ্র করে হয় না, তখন তার উপর এত প্রেশার থাকে আপনি অন্য কিছু চিন্তা করতে পারবেন না।
সজল, আপনি দারিদ্রতা দেখেছেন কখনো?
ভয়াবহ দারিদ্রতা দেখেছি,
কেমন ছিল সে দারিদ্রতা?
আমি সেটা শেয়ার করতে চাই না।
অন্তত মানে তাদের জন্য যারা জীবন সংগ্রামে এখন খুব কষ্টে আছে।
জীবনে কষ্টটা দীর্ঘস্থায়ী না, এই দিন আপনার থাকবে না। পরিশ্রম করে যান, দিন ঘুরে যাবে ইনশাল্লাহ।
আবার একটু পেছনে যাব, এই হানিফ সংকেতের সাথে আপনার যেই কেমিস্ট্রিটা, সেটার গল্পটা একটু যদি ছোট করে বলতেন।
আমি খুব অবাক হই, উনি আমাকে এত আদর করেন। ওনার মতো একটা মানুষ, আমি যখন 10-11 বছর আগে যখন প্রথম ইত্যাদিতে ডাক পাই, উনি ডাকেন, ওনার সামনে আমি ভেবেছিলাম বোধহয় উনি বোধহয় খুব একজন টিচারদের মতো মারমার একটু একটা ব্যাপার থাকবে। সামনাসামনি যখন ওনার সাথে দেখা হয়, উনি যেভাবে আমাদের সঙ্গে কথা বলেছিলেন, তখন খুব ভালো লেগেছিল। এবং দেখলাম যে এত বছর পরেও এসেও না তিনি আমাকে এই সেই আগের মতোই আদর করেন, এটা খুব ভালো লাগে আমার।
এনটিভির দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য বলবো যে দোয়া করবেন আমার জন্য। দোয়া মানুষের ভাগ্য বদলে দিতে পারে, তকদির বদলে দিতে পারে, দোয়ার এমন ক্ষমতা। তো মন থেকে দোয়া করবেন আমি যেন সত্যি সত্যি একদিন সফল হতে পারি।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন অভিনেতা প্রযোজক আনোয়ারুল আলম সজল। নিশ্চয়ই আগামীতে নতুন কোনো অতিথি নিয়ে আবারও হাজির হবার চেষ্টা করবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনটিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।